পশ্চিমবঙ্গে অলরেডি এসআর প্রক্রিয়া চালু হয়ে গেছে এবং পুজোর পরে প্রত্যেক ভোটারকে এনুমারেশন একটি ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মে কি কি ডকুমেন্ট লাগবে এখনও কিন্তু অনেকে অধরা রয়েছে। তো দেখুন, বিহারে যেটা এসআর প্রক্রিয়া হলো এবং সেখানে অ্যানেক্সচার ডি ডি এর ডিক্লারেশন ফর্মে দেখুন ভারতের ইলেকশন কমিশন বয়স অনুযায়ী কি কি ডকুমেন্ট লাগতে পারে তার একটা ডিটেলস এখানে বর্ণনা। তো দেখুন, সমস্ত ভোটারের সুবিধার্থে এখানে দেখুন বয়স অনুযায়ী কি কি ডকুমেন্ট লাগতে পারে আমি ডিটেলস এখানে নোট করেছি। তো দেখুন, এখানে ফার্স্টে যে অপশন রয়েছে, যে সমস্ত ভোটারের নাম দু হাজার পঁচিশ ও দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাদের কি কি ডকুমেন্ট লাগবে। দেখুন, এখানে ফার্স্টে তাদের যেটা লাগবে দু হাজার দুই সালের যেটা ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টই হচ্ছে যথেষ্ট। হ্যাঁ, এবং অর্থাৎ সেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট থাকলে আর কোনো নথির প্রয়োজন পড়বে না, সেটাই একমাত্র আপনার নাগরিকত্ব প্রমাণের সঠিক একটা প্রমাণপত্র। তারপরে দেখুন, দু নম্বর হচ্ছে রঙিন এক কপি পাসপোর্ট ছবি, অর্থাৎ যেটা এনুমারেশন ফর্ম দেওয়া হবে সেখানে কিন্তু এক কপি পাসপোর্ট ছবি সেখানে সাটাতে হবে, কিন্তু সেই ছবিটি আপনি দেবেন রিসেন্ট পাসপোর্ট ছবি দেবেন, এমনটা নয় যে আপনি দশ বছর বা পনেরো বছর আগের সেখানে ছবি সাটাবেন এবং সেই ছবির সাথে আপনার যে রিসেন্ট যে ফেস সেটা মিলছে না, এমনটা যাতে না হয়, অর্থাৎ আপনি রিসেন্ট পাসপোর্ট কালার ফটো সেখানে সাটবেন। দু নম্বর দেখুন, যে সমস্ত ভোটারের জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে কিন্তু দেখা গিয়েছে যে দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, তাহলে সেক্ষেত্রে কি করবেন? তাহলে সেক্ষেত্রে দেখুন কি কি ডকুমেন্ট লাগতে পারে। দেখুন, নিজের একটি ডকুমেন্ট লাগবে, নিজের যে কোনো একটা ডকুমেন্ট লাগবে, কি কি ডকুমেন্ট লাগতে পারে সেটা আমি পরে আলোচনা করছি। তারপরে দেখুন, এক কপি রঙিন পাসপোর্ট ছবি এবং তিন নম্বর হচ্ছে বাবা অথবা মা এদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি দিতে হবে, অর্থাৎ বাবা অথবা মা যে কোনো একজনের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স দিতে হবে। তিন নম্বর দেখুন, যে সমস্ত ভোটারের জন্ম হচ্ছে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে, কিন্তু তাদের দু হাজার দুই সালে যেটা ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টে নাম নেই, তাহলে সেক্ষেত্রে আপনি কি কি ডকুমেন্ট দেবেন? দেখুন, সেক্ষেত্রে যেটা বলা হয়েছে নিজের একটি ডকুমেন্ট দিতে হবে, দু নম্বর এক কপি রঙিন পাসপোর্ট ছবি দিতে হবে, তারপরে দেখুন বাবা অথবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স দিতে হবে, তারপরে দেখুন বাবা অথবা মায়ের একটি ডকুমেন্ট, যে কোনো একটি ডকুমেন্ট সেখানে দিতে হবে আর কি। চার নম্বর দেখুন, যে যে সমস্ত ভোটারের জন্ম হচ্ছে দুই বারো দু হাজার চার সালের পরে জন্ম হয়েছে তাদের কি কি ডকুমেন্ট লাগতে পারে? তাদের ক্ষেত্রে দেখুন যেটা বলা হয়েছে এখানে নিজের একটি ডকুমেন্ট লাগবে, তারপরে দেখো রঙিন পাসপোর্ট ছবি এবং বাবা ও মায়ের দুজনেরই, এখানে কিন্তু দুজনেরই একটি ডকুমেন্ট লাগবে।
এখানে বাবা ও মায়ের দুজনেরই এখানে কিন্তু একটি ডকুমেন্ট।
তো দেখুন
এখানে যেটা বারবার একটা কথা বলা হয়েছে যে নিজের একটি ডকুমেন্ট লাগবে বা বাবা মা দুজনেরই বা যে কোনো একজনের ডকুমেন্ট লাগবে। তো আপনি কি কি ডকুমেন্ট দিবেন? দেখুন, এখানে আপনি আধার কার্ড দিবেন, ভোটার কার্ড না প্যান কার্ড। হ্যাঁ, যেটা উল্লেখ করা হয়েছে অ্যানেক্সার দিয়ে, সেখানে এগারো রকমের এখানে দেখুন কথা বলা হয়েছে যে এগারো রকম।
ফর্মে তো দেখুন।
তবে এখানে তার আগে এই এগারোটি যদি না থাকে, হ্যাঁ, তবুও কী কী ডকুমেন্ট লাগতে পারে এটা একমাত্র নির্ভর করবে বিএলওদের উপর, অর্থাৎ তারা অর্ডার অনুযায়ী কাজ করবেন। কিন্তু এখানে যেটা বলা হয়েছে ফার্স্টে দেখুন যে indicative not exhaustive list of document, অর্থাৎ নিচের যে তালিকা দেওয়া হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ তালিকা নয়, এটা সম্পূর্ণ তালিকা নয়, এটা জাস্ট এটা উদাহরণ হিসেবে এখানে দেওয়া রয়েছে। হ্যাঁ, অর্থাৎ ইচ্ছা করলে বিএলওরা অর্ডার অনুযায়ী তেনারা আরও কিছু ডকুমেন্ট নিতে পারে। ডকুমেন্টগুলির মধ্যে এক নম্বর হচ্ছে দেখুন, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পিএসইউ এর কোনো স্থায়ী কর্মচারী বা পেনশনভোগীর জন্য ইস্যু করা যদি কোনো পরিচয়পত্র থাকে বা পেনশন পেমেন্ট অর্ডার কপি থাকে তাহলে সেটা দিতে পারে। তারপরে দেখুন দু নম্বর হচ্ছে এক সাত উনিশশো সাতাশি এই তারিখের আগে ভারত সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউর কর্তৃক ইস্যুকৃত যদি কোনো পরিচয়পত্র থাকে বা সনদপত্র থাকে বা কোনো ডকুমেন্ট থাকে তাহলে সেটা গ্রহণযোগ্য হবে, তাহলে সে ডকুমেন্ট দিতে পারে। তিন নম্বরে দেখুন যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত জন্ম সনদ, অর্থাৎ জন্ম সার্টিফিকেট দিতে পারে। তারপরে চার নম্বর হচ্ছে পাসপোর্ট, যদি পাসপোর্ট থাকে। পাঁচ নম্বরে দেখুন স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অর্থাৎ মাধ্যমিকের যদি আপনার অ্যাডমিট থাকে বা সার্টিফিকেট থাকে, এইচএস গ্রাজুয়েশন, তাহলে আপনি সেগুলো দিতে পারবেন। ছ নম্বর দেখুন রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক স্বীকৃত স্থায়ী বসবাসের সনদপত্র, অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট আপনি দিতে পারেন। সাত নম্বর হচ্ছে বনাধিকার সনদপত্র। আট নম্বর দেখুন যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক স্বীকৃত ওবিসি, এসসি, এসটি বা যে কোনো জাতি উপজাতির যদি কোনো আপনার সনদপত্র থাকে তাহলে আপনি সেটা দিতে পারবেন। নয় নম্বর দেখুন জাতীয় নাগরিক নিবন্ধন অর্থাৎ এনআরসি যেটা হয়েছিল সেই এনআরসির যদি কোনো নিবন্ধন থাকে আপনার কাছে তাহলে সেটা আপনি দিতে পারবেন। দশ নম্বর হচ্ছে দেখুন পরিবার নিবন্ধনপত্র যা রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা প্রস্তুত। এগারো নম্বর সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো জমি বা বাড়ি বরাদ্দ সনদ, অর্থাৎ জমির কোনো যদি দলিল থাকে, পর্চা থাকে, হ্যাঁ বাড়ির যদি কোনো দলিল থাকে, পর্চা থাকে, তাহলে আপনি সেগুলো দিতে পারবেন। তো দেখুন এই হচ্ছে এগারোটা, এবং এগারোটি ছাড়াও সরকার অর্ডার অনুযায়ী বিএলওরা তারা যে ডকুমেন্ট চাইবে সেই ডকুমেন্ট আপনাদের দিতে হবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।